সম্রাট হিরাক্লিয়াসের নেতৃত্বে, হারকিউলিস যাকে বলে। এই বিশাল বাহিনী দেখার পর স্বাভাবিক একটু চিন্তার বিষয় না ভাই? আব্দুল্লাহ ইবনে রাওয়াহা চিঠি লিখলেন খলিফার কাছে, খলিফাতুল মুসলিমিন, আমরা এক জায়গায় আসছি, এখন নীরবে আসি, কিন্তু যুদ্ধটা শুরু করব কি করব না, আরো লোক পাঠাবেন কি না, আমরা পারবো কি পারবো না, নাকি আপাতত ফিরে আসবো, কয়েকদিন পরে যাব, বুঝতেছি না, পরামর্শ দেন। সমস্যা হইলো যে এখানে ভেবেছিলাম অল্প লোক, আয়সা দেখি 3 লক্ষ খ্রিস্টান, একদম রোম থেকে ইউরোপ থেকে প্রশিক্ষিত 3 লক্ষ খ্রিস্টান সৈন্য আয়সা গেছে। আমরা কি লড়াইটা শুরু করব না করব না, নাকি আরো সৈন্য পাঠাবেন, কি করতে পারি? স্বাভাবিক না? এটা তো বলার কথা। ওমরে ফারুক লাখো লাখো কাজ করেন, এত বড় সাম্রাজ্য চালান, কত কাজ। এর মধ্যে স্লিপটা আসলো, বাহিনী পাঠাইছিলেন, সেনাপতি চিঠি দিছে, কি লেখা? এই কথা লেখা। খলিফা ওমর এটার দুই কথা উত্তর দিলেন, বলেন সুবহানাল্লাহ। লম্বা উত্তর দেওয়ার সময় নাই, উনি খালি বললেন, কয়েকটা পরামর্শ দিলেন। এর মধ্যে একটা পরামর্শ প্রথম এটা যে আমি ওমর যদি অর্ধেক দুনিয়া শাসন করার দায় দায়িত্ব না থাকতো, আমার যদি নাগরিকদের অধিকার রক্ষার দায়িত্ব না থাকতো, হেফাজতের নিরাপত্তার দায়িত্ব না থাকতো, এত অফিসিয়াল কাজকর্ম আমার মদিনায় না থাকতো, তাহলে এই 3 লক্ষ মৃত লাশের সঙ্গে কোপাকুপি করার জন্য আমি ওমর একলাই আসতাম। কেমন পাওয়ার কথাটার মধ্যে? তুমি কি 30,000 লোক দিছি এরপরে কম মনে করতেছো? 3 লাখ লাশ উমরের বিবেচনায় ইমান যার নাই সে তো জিন্দাই না, ইমান নাই, সত্যের আলো পায় নাই, আল্লাহরে চিনে নাই, নবীরে মানে নাই, কিসের সে জিন্দা? সে তো মুর্দা, তার কলব মুর্দা, তার হৃদয় মুর্দা, তার চিন্তা চেতনা মুর্দা, ঠিক কিনা? তিনি বলতেছেন 3 লাখ লাশ রে কোপানোর জন্য কি 3 লাখ লোক লাগে নাকি? একজন তো কোপাইতে পারে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, কিছুক্ষণ কোপাইবো, আবার চা পানি খাই আরেকবার, আবার নামাজটা পড়ে আবার, সমস্যা কি? এই কথা বললে পাঠানোর পর আব্দুল্লাহ ইবনে রাওয়াহা একটু লজ্জা পাইলেন যে হ্যাঁ, কার কাছে কি পাঠাইলাম, আমি তো তাহলে শুরু হইলেন না। যে পরে উনি কি করবেন, উনি মিটিং ডাকলেন সেনাপতি কমান্ডারদেরকে দেখা যে কি করতে পারি। তিনি বললেন খালিদ বিন ওয়ালিদকে, খালিদ ভাই বিপদে পড়ছি, আমার তো আপনার মতো এত অভিজ্ঞতা নাই, এই 3 লক্ষ খ্রিস্টান সৈন্যদেরকে 30,000 মুসলমান দিয়ে কিভাবে যুদ্ধটা আমি সাজাবো বুঝতেছি না, আপনি পরামর্শ দেন। খালিদ বিন ওয়ালিদ বললেন সময় তো কম, যুদ্ধ যদি ওরা আগে শুরু করে দেয়, আমরা মিটিং করতে করতে আমরা 2-3 দিন হয়ে গেছে বসে আছি, মুখোমুখি যুদ্ধ করতেছি না, লেট করতেছি, লম্বা সময় আলোচনার সময় নাই। আমার একটা পরামর্শ সংক্ষিপ্ত, যদি আপনি ভালো মনে করেন। কি পরামর্শ? পরামর্শটা হইল, আপনি দেখুন নেতা, আপনাকে বানানো হয়েছে, সবাই মেনে নিছি, আপনি নেতা হিসেবে আমাকে হুকুম করেন, হে খালেদ ভাই আমার কোনো দায় দায়িত্ব নাই, বিষয়টা আপনি দেখেন।
পরামর্শ সুন্দর কিনা বলেন? এর চেয়ে ভালো পরামর্শ কি হইতে পারে? এটা দায়িত্বটা আমারে আপনি দিয়া দেন, আমি বাস করতেছি। বলেন সুবহানাল্লাহ। আমি ওদেরকে সাইজ করতেছি। এটাই হলো। হযরত খালিদ বিন ওয়ালিদকে উনি বললেন যে আমার হুকুম, আপনি আমার সেকেন্ড ইন কমান্ডার, আপনাকে দায়িত্ব দিলাম, এই যুদ্ধটা আপনি পালন করেন। তিনি কি করলেন? 30,000 মুসলমান না, 10,000 মুসলমানকে ময়দানে রাখলেন। রাত পোহাবার আগেই আর বাকি 20,000 মুসলমানকে 5,000 5,000 করে ভাগ করে চারদিকে পাঠিয়ে দিলেন। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, তোমরা একদম রণাঙ্গনের চোখের সীমানার বাইরে চলে যাও, রাতের অন্ধকারে চলে যাও, ওখানে থাকবে, ইশারা দিলে আসবে। ঠিক আছে? 10,000 ময়দানে 10,000 সৈন্যবাহিনী ফজরের পরে যুদ্ধটা শুরু করলেন। জোহর পর্যন্ত 2-4 ঘন্টা চালাইলেন। একসাথে তো 3 লাখ বাহিনী এসে পড়ে না, 1 লক্ষে 3 লক্ষ, একসাথে 3 লক্ষ বাহিনী নামার মতো তো বড় ময়দানও থাকে না। কাজে 10,000 মোটামুটি চালাচ্ছেন, ওরাও কিছু পাঠাইছে। চলতেছে যুদ্ধটা, চলতে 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 যখন দুপুরবেলা গনগনে রোদ আকাশের উপর, তখন এক ইশারা দেওয়া হইল এবং চতুর্দিক থেকে তলোয়ার উঁচা করে ঘোড়ার আওয়াজ, পায়ের আওয়াজ, আল্লাহু আকবার আওয়াজ, ধুলা উড়াইতে উড়াইতে বাকি 20,000 মুসলমান সৈন্যরা চারদিক রণাঙ্গনটাকে ঘেরাও করে আসতে লাগলো। আর মুসলমানদেরকে আগে শিখাই দেওয়া হয়েছে, এই 10,000 মুসলমান বলতে লাগলো আল্লাহু আকবার, খলিফা ওমর আরো লোক পাঠায় দিল নাকি? খলিফা ওমর আরো লোক পাঠায় দিল নাকি? ঠিক কিনা? এই কথা কানে যাওয়ার পর খ্রিস্টানরা ভাবলো মনে হয় 20-40 লক্ষ পাঠায় দিছে, চারদিক থেকে আসতেছে। আসলে কয়জন? 20,000। এই যে হযরত খালিদ বিন ওয়ালিদের সাহস এবং কৌশল, এরা কয়েক মিনিটের মধ্যে যুদ্ধ ইস্তফা দিয়া ভাগ্যা বিদা হইল। অনেক বন্দী, অনেক হত্যা হইল এবং তারা পরাস্ত হলো খালিদ বিন ওয়ালিদের বুদ্ধির কাছে। খালিদ বিন ওয়ালিদের বীরত্বের একটা নমুনা বললাম, আর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর ইমানের তাকতের সাহসের একটা কাহিনী শোনাইলাম, ঠিক কিনা বলেন? সেই ইমান, সেই বীরত্ব আমাদেরই রক্তে, বাংলাদেশের মুসলমানদের রক্তে, ঠিক কিনা? দরকার হয় নাই দেখাই নাই, দরকার হইলে দেখাবো। এমনি দূর থেকে তো বাঘেরে ভয় পান, বাঘ একটা লাফ দিয়ে পড়লে যারা দইরা ভাগার তো ভাগবেন, যে ভাগতে পারে নাই সে কিন্তু বাঘের সাথে লড়াই করবে, ঠিক কিনা? কাজে আমাদেরকে ভয় দেখিয়ে লাভ নাই, সীমান্তে ধাক্কা ধাক্কি করে লাভ নাই। বাংলাদেশের সীমান্তে ধাক্কা ধাক্কি বেশি হইলে বাংলাদেশ ছোট তো হবে না, হঠাৎ করে বড় হইতে আরম্ভ করবে, ঠিক কিনা? তৈরি আছেন কিনা? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সেই পথে আমাদেরকে টেনে না নেওয়ার অনুরোধ করতেছি, ঠিক কিনা? আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, আমরা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুর উত্তরসূরি, যিনি একটা বড় দুর্গের দেয়াল থেকে বিশাল এক দরজা যেটা আঙ্গাইতে লাগবো 500 মানুষ, উনি একা এটা খুলে ফেলছিলেন।
একদম এটা ভাঙ্গে নিয়ে আসছিলেন কবজি সহ। বললেন সুবহানাল্লাহ। শক্তি কে দিছিলেন? কে দিছিলেন? আমাদেরকেও দিবেন। কে দিবেন? কিছুই নাই, ইমান আছে না? যথেষ্ট। জান্নাতে যাওয়ার জন্য ইমান যথেষ্ট, দুনিয়াতে লাভবান হওয়ার জন্য ইমান যথেষ্ট, আখিরাতে কল্যাণ পাওয়ার জন্য ইমান যথেষ্ট। অন্য নিয়ামত কম পাইলেও সমস্যা নাই, ইমানটাই যথেষ্ট। শত্রুর মোকাবেলা করার জন্য ইমান যথেষ্ট। সেই ইমান আমাদের অন্তরে অন্তরে মেচের কাঠির মতো ঘুমন্ত ইমান বাক্সের ভিতরে থাকে, ঘষা দিলে জ্বলে, এরকম ঘুমন্ত ইমান একটা আল্লাহ সবার অন্তরে দিয়ে রাখছেন, যখন প্রয়োজন হবে আগুন জ্বলে উঠবে। ঠিক কিনা? ইমানের সৈনিকেরা ভয় পেও না রাত্রি আধার হচ্ছে বলে। আজকের গাওয়া না 5-6 বছর আগে গাওয়া? লাইন বাই লাইন মিলাবেন। আল্লাহ যা গাওয়ান এমনি গাওয়ান না, আল্লাহ মিলায়ও দেন। বলেন সুবহানাল্লাহ। ইমানের সৈনিকেরা ভয় পেও না রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। আসে নাই? কিছুটা আসছে তো? হ্যাঁ, আচ্ছা। এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। ঘটনা ঘটার পর লেখা না আগে লেখা? এই লড়াই শক্তি সাহস বুদ্ধি বল চারটে জিনিস মিললে যদি না হয় লড়াই সফল হবে না। একটু 5-6 বছর আগে আল্লাহ পাক বলাইছিলেন, লিখাইছিলেন, আমি বলার চেষ্টা করেছিলাম, জাতিকে এই কথাটা বোঝানোর চেষ্টা করেছিলাম। দেখেন, শক্তি সাহস আছে, বুদ্ধি নাই, লড়াই সফল হবে না। বুদ্ধি সাহস আছে, শক্তি নাই, লড়াই সফল হবে না। সাহস বুদ্ধি আছে, শক্তি নাই, লড়াই সফল হবে না। তিনটাই আছে, কিন্তু বাইরে থেকে আরো কিছু বল আমাদের সঙ্গে যুক্ত হইতে হবে, তখন আমাদের বিজয় আসবে। শেষ লড়াইটা চিন্তা করে দেখেন, আমাদের সন্তানরা শক্তি তো দেখিয়েছে যতটুকু পারে, এর চেয়ে বেশি, ঠিক কিনা বলেন? আমাদেরকে ভয় দেখিয়ে লাভ নাই, সীমান্তে ধাক্কা ধাক্কি করে লাভ নাই। বাংলাদেশের সীমান্তে ধাক্কা ধাক্কি বেশি হইলে বাংলাদেশ ছোট তো হবে না, হঠাৎ করে বড় হইতে আরম্ভ করবে। ঠিক কিনা? তৈরি আছেন কিনা? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সেই পথে আমাদেরকে টেনে না নেওয়ার অনুরোধ করতেছি, ঠিক কিনা? আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, আমরা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুর উত্তরসূরি, যিনি একটা বড় দুর্গের দেয়াল থেকে বিশাল এক দরজা, যেটা আঙ্গাইতে লাগবো 500 মানুষ, উনি একা এটা খুলে ফেলছিলেন।
একদম এটা ভাঙ্গে নিয়ে আসছিলেন কবজি সহ। বলেন সুবহানাল্লাহ। শক্তি কে দিছিলেন? কে দিছিলেন? আমাদেরকেও দিবেন। কে দিবেন? কিছুই নাই, ইমান আছে না? যথেষ্ট। জান্নাতে যাওয়ার জন্য ইমান যথেষ্ট, দুনিয়াতে লাভবান হওয়ার জন্য ইমান যথেষ্ট, আখিরাতে কল্যাণ পাওয়ার জন্য ইমান যথেষ্ট। অন্য নিয়ামত কম পাইলেও সমস্যা নাই, ইমানটাই যথেষ্ট। শত্রুর মোকাবেলা করার জন্য ইমান যথেষ্ট। সেই ইমান আমাদের অন্তরে অন্তরে মেচের কাঠির মতো ঘুমন্ত ইমান বাক্সের ভিতরে থাকে, ঘষা দিলে জ্বলে, এরকম ঘুমন্ত ইমান একটা আল্লাহ সবার অন্তরে দিয়ে রাখছেন, যখন প্রয়োজন হবে আগুন জ্বলে উঠবে। ঠিক কিনা? ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে। আজকের গাওয়া না 5-6 বছর আগে গাওয়া? লাইন বাই লাইন মিলাবেন। আল্লাহ যা গাওয়ান এমনি গাওয়ান না, আল্লাহ মিলায়ও দেন। বলেন সুবহানাল্লাহ। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। আসে নাই? কিছুটা আসছে তো? হ্যাঁ, আচ্ছা। এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। ঘটনা ঘটার পর লেখা না আগে লেখা? এই লড়াই শক্তি সাহস বুদ্ধি বল চারটা জিনিস মিললে যদি না হয় লড়াই সফল হবে না। একটু 5-6 বছর আগে আল্লাহ পাক বলাইছিলেন, লিখাইছিলেন, আমি বলার চেষ্টা করেছিলাম, জাতিকে এই কথাটা বোঝানোর চেষ্টা করেছিলাম। দেখেন, শক্তি সাহস আছে, বুদ্ধি নাই, লড়াই সফল হবে না। বুদ্ধি সাহস আছে, শক্তি নাই, লড়াই সফল হবে না। সাহস বুদ্ধি আছে, শক্তি নাই, লড়াই সফল হবে না। তিনটাই আছে, কিন্তু বাইরে থেকে আরো কিছু বল আমাদের সঙ্গে যুক্ত হইতে হবে, তখন আমাদের বিজয় আসবে। শেষ লড়াইটা চিন্তা করে দেখেন, আমাদের সন্তানরা শক্তি তো দেখিয়েছে যতটুকু পারে, এর চেয়ে বেশি, ঠিক কিনা বলেন? সাহস তো দুর্দান্ত দেখিয়েছে, ঠিক কিনা বলেন? বুদ্ধি তো ওই তার বুদ্ধির চাইতে বড় বেশি বেশি বুদ্ধি খাটাইতে হয়েছে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? সব কিছু নিয়েও কিন্তু সাফল্য আসছিল না, আসছিল না, আতঙ্ক, সফল হবে না, ব্যর্থ হবে না, কি হবে? তখন কিছু বল চারদিক থেকে যুক্ত হয়েছে, কিছু বন্দুকের নল ওদিক থেকে এদিকে ঘুরেছে, তারপর সাফল্য এসে গেছে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? গেয়েছিলাম, জালিমের থামবে জুলুম আর কটা দিন ধৈর্য ধরো, ছোট হার নাও সয়ে আজ সামনে বিজয় আসবে বড়। কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো। হয় নাই?
শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, সময়ের এক ইশারায়, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে। জ্বলে নাই? ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। ঠিক না? সময়ের আগে কিছু হবে না, জোর করলে হবে না, আপনি কানলেও হবে না। ঠিক কিনা? ভেজা লাকড়ি পানির মধ্যে চুবায় রাখছেন, উঠাই চুলার মধ্যে দিচ্ছেন, আগুন ধরবে? আগুন ধরবে? শুকাইতে হবে। ঠিক কিনা? না শুকাইলে হবে? আল্লাহ রব্বুল আলামিন সারা দুনিয়ার মুমিন মুসলমানদের অন্তরগুলিকে আফগানিস্তান, ফিলিস্তিন, সিরিয়া, লিবিয়া, আরাকান, ইরাক, এগুলির মাধ্যমে কষ্ট দিয়া দিয়া, যন্ত্রণা দিয়া দিয়া লাকড়ির মতো শুকিয়ে ফেলতেছেন। বলেন সুবহানাল্লাহ। আমাদের হৃদয়গুলি আর সহ্য করতে পারতেছে না, আর সহ্য হয় না। ফিলিস্তিন দেখলে আর সহ্য হয় না। ফিলিস্তিনের কথাটা চোখে ভাসলে মুখ দিয়ে ভাত যায় না। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ রব্বুল আলামিন গোটা পৃথিবীর মুসলমানদের অন্তরগুলিকে শুকিয়ে কাঠ বানাচ্ছেন, শুকিয়ে একদম কয়লা বানাচ্ছেন, শুকিয়ে এটাকে শুকনো লাকড়ি বানাচ্ছেন, যেন সময় মতো খুব জলদি সহজে ইমানের আগুনটা ধরে। ঠিক কিনা? আমরা তৈরি আছি কিনা সেই দিনের জন্য? হে যুবক, তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান, কিংবা জার্মান, জাপানি কিংবা চাইনিজ, রাশিয়ান, স্প্যানিশ, ড্যানিশ, ফরাসি কিংবা ব্রিটিশ, আমেরিকান, আরবি, আজমি, ইরানি, তুরানি, তুর্কি বা আফগান, মুসলমান, মুসলমান, তুমি তো মুসলমান। ঠিক কিনা বলেন? তুমি সাদা হও কিবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। সুখী হও কিবা দুঃখী হও, রেখো ইমান নির্ভেজাল। কাছে রও কিবা দূরে রও, তবু কাবাই তোমার ঘর। স্লোগানে তোমার কেঁপে ওঠে আজও পৃথিবীটা থর থর। মৃত্যু তোমায় জানায় সালাম, দূরে থাকে শয়তান। মুসলমান, মুসলমান, তুমি তো মুসলমান। ঠিক কিনা বলেন? অনেক দীর্ঘ সঙ্গীত এখন গাইব না। 2011 সালে লন্ডন গিয়ে গেছিলাম। এর আগেই এটা বিভিন্নভাবে সারা দুনিয়াতে ছড়াই যায়। এই লন্ডনের পূর্ব লন্ডন, ইস্ট লন্ডনের একটা মিলনায়তনে, মালবেরি স্কুল মিলনায়তনে, সেখানকার ওলামা হাজরাত, মুফতিয়ানে কেরাম এবং তৌহিদি নাগরিকরা একত্রিত হয়ে আমাকে একটা সম্বর্ধনা দিয়েছিলেন। একক সঙ্গীতের অনুষ্ঠান হয়েছিল। তারা সেখানে আমাকে মুসলিম উম্মার জাতীয় কবি বলে ঘোষণা করেছিলেন, National poet of Muslim Ummah। এটা ব্যাখ্যা আছে, বিশ্লেষণ আছে, কেন তারা ঘোষণা করছেন সেটা তারা পাঠও করেছেন লিখিতভাবে। তাদের তথ্য, তাদের গবেষণা, সারা দুনিয়ায় মুসলিম কবি কজন, মুসলিম নামে কবি কিন্তু আসলে ইসলামের বিরুদ্ধে কয়জন, যারা ইসলামের পক্ষে আছেন তারা ইসলামের পক্ষে লিখতেছেন না লতা পাতা ফুল পাখি নিয়ে লেখেন, মুসলমান হতে পারে ইসলাম নিয়ে লেখে না, কবি আছে না? আবার যারা ইসলাম নিয়ে লিখতেছেন তারা হাম লিখতেছেন, নাচ লিখতেছেন, দরুদ সালাম নিয়ে সঙ্গীত লিখতেছেন, তারানা লিখতেছেন, বিভিন্ন নাশিদ লিখতেছেন, কিন্তু ইসলাম ও মুসলমানদের সংকট, এর সমাধান, এর করণীয়, এই যে জ্বালা, এই যে যন্ত্রণা, এই যে জাগরণ, এই যে ঐক্যের আহ্বান, এটা নিয়ে লিখতেছে কয়জন সেটাও বের করছেন। তার মধ্যে কার লেখার মান কেমন, তিনি কে কোন পরিসরে লিখতেছেন, সে কিভাবে মানুষের সামনে উপস্থাপন করতেছেন, এইগুলি সব কিছু বিবেচনা করে বলেছিলেন আমাদের বাংলাদেশের কবি মুহিব খান মুসলিম উম্মার বর্তমান জাতীয় কবি। আমি তখন আমার বয়স এবং যোগ্যতা অনুযায়ী এই উপাধির মোটেও যোগ্য ছিলাম না, এখনো হতে পারে নাই, কিন্তু তারা উৎসাহ দেওয়ার জন্য বলেছিলেন বলেই সেই দায়িত্বে লেগে আছি। বলেন সুবহানাল্লাহ, ঠিক কিনা? দেখেন, আমরা ভাষার পরিচয়ে বাঙালি, ভাষার পরিচয় আমরা কি? বাংলায় কথা বলে তো বাঙালি হয়, ঠিক না? রাষ্ট্র সীমানার পরিচয়ে আমরা বাংলাদেশি। শুধু বাঙালি বললে রাষ্ট্র পরিচয় হয় না। কলকাতায় যারা বাংলায় কথা বলে ওরা তো বাঙালি, তাহলে বাংলাদেশের নাকি ভারতের বুঝবেন কেমনে? বিদেশে গেলে বলতে হয় আমি বাঙালি, ভারতীয় বাঙালি, আমি বাঙালি, বাংলাদেশি বাঙালি বলতে হয়। কাজেই দেশের পরিচয়টা কি? বাংলাদেশি। ভাষার পরিচয়ে বাঙালি, দেশের পরিচয়ে বাংলাদেশি, বিশ্বাসের পরিচয়ে মুসলমান। বাংলাদেশের মুসলিম আমি বাঙালি মুসলমান, এক বাক্যে বাংলাদেশের মুসলিম আমি বাঙালি মুসলমান, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক অনেক সম্মান দিয়েছেন। হুজুর, বাঙালি মুসলমান হলে সম্মানটা কি হলো? বলি কি সম্মান হলো? সারা দুনিয়ায় 100, 150, 200 দেশের মধ্যে কোরআনের প্রতিযোগিতায় বাংলাদেশের সন্তানদেরকে আল্লাহ এক নম্বর বানান। সম্মান না এটা? আরবের বড় বড় দামি দামি দেশ, জর্দান, বাহরাইন, কাতার, কুয়েত, আরব আমিরাত, সৌদি আরবের অনেক জায়গা, সেখানে দামি দামি মসজিদ হয়। মসজিদের একটা অজুর কল বেচা বাংলাদেশে একটা মসজিদ হবে, এমন দামি অজুর কল একটা বেচলে বাংলাদেশে ছোট একটা মসজিদ হয়ে যাবে, এমন দামি দামি মসজিদ। এটা নবীর দেশ না, কোরআনের দেশ না, কিন্তু ইমাম নেওয়া হয় বাংলাদেশ থেকে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কি বাংলাদেশকে সম্মান দেন নাই? না খামাখা বলছি, মাইক পাইয়া বলে ফেলছি, মাইক একটা পাইছি যা ইচ্ছা বলতেছি, এমন না প্রমাণ আছে বলেন? কাবা ঘরের যে গিলাফ, সেই গিলাফ, কালো গিলাফের উপরে সুন্দর সোনালি হরফে আল্লাহর কালাম লেখা থাকে। এই গিলাফের নকশা বাংলাদেশের চট্টগ্রামের মৌলানা মুখতার আহমদ নামক আমাদের এক ভাই করেন। বলেন সুবহানাল্লাহ। সারা দুনিয়ায় নবীর কাজ, নবীওয়ালা কাজ বলতে সহজে যেটা আগে চিনি, এটা হচ্ছে দাওয়াত তাবলীগের কাজ। এই কাজের সবচাইতে বড় ইজতেমা সমাবেশ বাংলাদেশের রাজধানীর বুক চিরে বয়ে চলা তুরাগ নদীর পাড়ে অনুষ্ঠিত হয়। বাংলাদেশ কি ছোট খাটো বিষয় নাকি? দেশটা ছোট হতে পারে, আসলে অনেক বড়, ঠিক কিনা বলেন? পৃথিবীতে মুসলমান 200 কোটি, কয়শো কোটি?
10 ভাগ করলে কত হয়? 20 কোটি হয়। 10 ভাগের এক ভাগ। তো বাংলাদেশে কি 10, পৃথিবীতে কি 10টা মুসলিম দেশ যে 10 দেশে ভাগ ভাগ করে দিয়ে দিবেন? 57টা মুসলিম দেশ তো সমিতি আকারেই আছে, OIC নামে। এর বাইরেও দুনিয়ার সমস্ত অমুসলিম দেশেও তো মুসলমান আছে, আছে না? কিন্তু এই গোটা মুসলিম যে সংখ্যা, এই সংখ্যার 10 ভাগের এক ভাগ মুসলমানই বাংলাদেশে। এখন কি আর ঘুমায় থাকা যায় বলেন? শত্রু আমাদের তৈরি হওয়ার কথা না? শত্রু তৈরি হবে, আমরাও প্রস্তুত, ঠিক কিনা? তোমরা গুলি করবা কয়টা? গুলি খাইবার লাগিয়া আমাদের বুক খোলা আছে আরো বেশি। আর গুলি খাই আমি তো পরে, আগে তো কথাবার্তা আছে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? লিল্লাহি তাকবীর। দেশ পরিচয়ে যদিও আমরা বাংলাদেশি সবাই, মুসলিম বলে আমাদের কোনো সীমানা তো বাধা নাই। चीनो अरब हमारा, हिंदुस्तां हमारा, मुस्लिम हो हम वतन है सारा जहां हमारा। तौहीद की अमानत है सीनों में हमारे, आसान नहीं मिटाना नामो निशां हमारा। বাধা ভয়হীন মুক্ত স্বাধীন আমরা মুসলমান। যেখানেই আছে একটি মুমিন, সেখানে হবে আজান। আল্লাহর দেওয়া ফরমান সে তো আমাদের কোরআন। মুসলিম মোরা মানুষের গড়া, মানি না কোনো বিধান। অত্যাচারীর খোলা তলোয়ার, কোন হুঁশিয়ারি কোন হুঙ্কার, রক্ত চক্ষু ফাঁসির রজ্জু মোরা নাহি ভয় পাই, মোরা নাহি ভয় পাই, মোরা নাহি ভয় পাই। মুসলিম বলে আমাদের কোন সীমানা তো বাধা নাই। बातिल से दबने वाले ऐ आसमां नहीं हम, सौ बार कर चुका है तू इम्तिहां हमारा। तौहीद की अमानत है सीनों में हमारे, आसान नहीं मिटाना नामो निशां हमारा। তৌহিদের আমানত, একত্ববাদের পাওয়ার আমাদের অন্তরে অন্তরে আল্লাহ ঢুকায় রাখছেন। আমাদের নাম নিশানা মুছে ফেলার চিন্তা যে করো, এই চিন্তা করে কোনো লাভ নেই। ঠিক কিনা? আল্লাহু আকবার। আমি এই পর্যায়ে আমার